বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদা আল্লাহ ভীষণ খুশি হাদিসে আল্লাহর বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাতামান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমীর তখন বলে আসলা হেল্লা আবদু এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করেছে আল্লা আল্লাহ বলে আমার এই গোলাম আমার থেকে ভাইগিয়া গিয়েছি রে অনেক দিন হয় আমার এসে জেদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরাস নবী সাল্লাহ বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তাওবাক এজন্য যুবক ফিরাস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে পৃথিবীর কিচ্ছু আছে এই বন্ধুরা ধোকা ধোকা একটা তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসংখ্য বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় ফুটটা খায় বাবা খায় মদ খো গাঁজা খো একসাথে বই উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো আমি মরলে আমার ঠ্যাংটা ভাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা কেউ থামবে না আরে আপন বাপ করলে যে দিনের বেলা করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার আই দিয়ে আরো বেশি খা আরো একটু বুঝতে নাও যে কান্দাটা তুমি কান গা কি ভাইয়া তাইলে তাহলে আপন তারপরেও সন্তান খানা বা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম ভাই যে গেলে আরো সিকার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মর রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক না বলেন না কেন বেটা বেটা বেডা মরছে না মুড়ছে বেডা এলেগে বুঝি মনে রাস্তা আটকে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলে তোর মতো যে একটু আগে হাত নাড়তো সেই মানুষটা রক্তে ভাসতেছে তাও নাই কিসের সময় কাম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো গেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় নেই ঠিকই না বলেন কে কাকে ঠেল্লা যাবে কারো হাতে শোনো কে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজ গাছ ছয় বছর নয় ঘর এক নামাজ পড়ে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজয়া খায়